আসসালামু আলাইকুম। Ratul Bhuiyan Trade কর্পোরেশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাশাআল্লাহ, আমাদের ব্যাপক লোডিং কার্যক্রম চলছে। আপনাদের দোয়া ও ভালোবাসায় প্রচুর সাড়া পাচ্ছি। আমরা রূপা ব্রিক্সের আমাদের গদি থেকে মাল ডেলিভারি দিচ্ছি। আজকে চান্দিনার উদ্দেশ্যে মমিন ভাই আমাদের এর আগেও আমাদের থেকে প্রচুর ইটা নিয়েছে, আজকে ওনার উদ্দেশ্যে গাড়ি লোড হচ্ছে। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি ভিডিওর শুরুতেই। এখন আমরা রূপা ব্রিক্সের দুইটা ইট দেখাবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইট ভালো, বৃষ্টির মধ্যেও ডেলিভারি কার্যক্রম চলমান। দুইটা ইট বাড়ি দাও। ঠিক আছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ১ নং রূপা Bricks. বর্ষাকালের জন্য মাল স্টক করে রেখেছি। প্রচুর ইটা অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের ইটার প্রয়োজন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। নিঃসন্দেহে খুবই ভালো মানের মাল আমরা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিব ইনশাআল্লাহ। আমাদের থেকে ইট কেন নেবেন? আমাদের থেকে ইট নিলে এক পিস ইটও কম যাবে না। ইটের কোয়ালিটি কেমন, গুণগত মান 100 100 থাকবে ইনশাআল্লাহ। এই হচ্ছে আমাদের রূপা Bricks. ভাই পছন্দ করে নিয়েছেন ইটাটা, তো ভাই যেভাবে বলবেন সেভাবেই আমরা ইটাটা ডেলিভারি দিচ্ছি। এছাড়াও আমাদের কাছে বিআরবি, তারপর 505, NBM এটা রয়েছে। আপনাদের যাদের ইটের প্রয়োজন নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে রূপা ব্রিক্সের ব্রিকেট, দেখতেই পাচ্ছেন এটার পোড়া সাইজ খুবই ভালো মাশাআল্লাহ। এই দুইটা ইট বাড়ি দাও তো ভাই, দেখেন। ঠিক আছে। এটা হচ্ছে আমাদের 505 Bricks. প্রচুর ইটা মজুদ আছে। আপনাদের যাদের ইটের প্রয়োজন নিঃসন্দেহে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিতে পারেন। দেখতেই পাচ্ছেন বৃষ্টির মাঝেও আপনাদের সেবা দেওয়ার উদ্দেশ্যে আমরা এটা লোডিং কার্যক্রম চলমান রেখেছি। আপনাদের সেবাতে বিন্দু পরিমাণ কোনো ত্রুটি থাকবে না ইনশাআল্লাহ। এই যে এটার কোয়ালিটি দেখুন। আমি এখন 505 এর এটা দেখাবো আপনাদের। এটা হচ্ছে আমাদের ২ নং এটা 505 এর, আর এটা হচ্ছে ১ নং এটা। আমি র্যান্ডম কিছু ইট নিচ্ছি। পিছনের সাইড দেখতেই পাচ্ছেন, দেখেন এটার সাউন্ড, অরিজিনাল ১ নং ইটের সাউন্ড থাকবে কড়কড়া, দেখতেই পাচ্ছেন এটার সাউন্ড কেমন। এই হচ্ছে আমাদের 505 এর Bricks. প্রচুর ইটা রয়েছে আমাদের স্টক ইয়ার্ডে। আপনাদের যাদের ইটের প্রয়োজন নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই হচ্ছে আমাদের ব্রিকেট 505।
ক্রিকেট ইটাটাও মাশাআল্লাহ অনেক ভালো। আমি এখন একটা ক্রিকেট ইটা দেখাবো, দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে ১ নং ইটা। বৃষ্টিতে ভিজে এটার কালারটা লাল হয়ে গিয়েছে। এটার কোয়ালিটি ও গুণগত মান মাশাআল্লাহ খুবই ভালো। আপনাদের যাদেরই এটার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই আন্তরিকতার সাথে যত্ন সহকারে আপনাদের ইট পৌঁছে দিব। বর্ষাকাল, ইটের প্রোডাকশন বন্ধ, কোনো টেনশন নেই। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। নিঃসন্দেহে খুবই ভালো মানের মাল আমরা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিব ইনশাআল্লাহ। ব্যাপক ইট রয়েছে, কোনো টেনশন করার কিছু নেই। আমরা বর্ষাকালে রেটও তেমন বাড়াই নেই। আপনারা যাদের ইটের প্রয়োজন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। আমরা খুবই স্বল্প বাজেটে আপনাদের কাঙ্ক্ষিত জায়গাতে আমরা ইট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তাছাড়া এই ভিডিওটাকে কোন জায়গা থেকে দেখছেন আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিতে পারেন এবং আমাদের জানাতে পারেন, কমেন্টে জানাতে পারেন। তাছাড়া কোনো পরামর্শ থাকলে সেটাও দিতে পারেন। আজকের মতো এতটুকুই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।